সো আজকে আজকে তো ফ্রাইডে, যার জন্যে একটু চিল করতেছি বাসাতেই। আমি হাঁটতে আসছি আপাতত, এই এই আশপাশটা হাঁটবো আর কি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের সুইমিং এরিয়া আর কি। এটা হচ্ছে জিম আর এটা হচ্ছে সুইমিং এরিয়া। সেখানে আমি আপনাদেরকে জিমে নিয়ে যাই। এই জিমটা টোটালি ফ্রি, কিন্তু আমার হাতে সময় নাই দেখার মতো। আমার কাছে কার্ড আছে, হ্যাঁ আমার মানি ব্যাগে কার্ড আছে। ওকে, ছোট্ট একটা জিম, সাইকেলিং। হ, আমি প্রথমবার আসলাম এটা এটাতে। আচ্ছা, এটাতে অনেক কিছু করা যাবে। নাইস, এটা খুব কাজের। আমার জিম করার খুবই দরকার, খুবই ইচ্ছা, কিন্তু আমি অনেক অলস। মাঝে মাঝে রাত্রে এগারোটা বাসায় আসি কাজ থেকে, বারোটায় বাসায় আসি কাজ থেকে, যার জন্যে এই হয় না আর কি, আসবো আসবো বলে হয় না। তো অবশ্যই আসবো, একটু সময় করে অবশ্যই আসবো আমি। এটার ওই পাশে আছে আর অনেক কিছু আছে, মসজিদ আছে। উপরে হচ্ছে জিম আর নিচে হচ্ছে সুইমিং, একদম এখান থেকে শুরু করে ওই পর্যন্ত। এই পাশে হচ্ছে হ্যাঁ দুই তিনতলা বিল্ডিংগুলো, আর ওই পাশে ম্যানেজমেন্ট। পাতাগুলো অনেক সুন্দর না, হ্যাঁ একদম সফট। এটা হচ্ছে ম্যানেজমেন্ট অফিস, আর এটা হচ্ছে এই টাম্বিং। টাম্বিং হচ্ছে সিকিউরিটি যারা এখানে কাজ করে না, এই ম্যানেজমেন্টে যারা কাজ করে ওদের টাম্বিং করে এসা কাট পাঞ্চ করে আর কি। আর আমার সামনে এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে পার্কিং লট, নিচে পার্কিং করার জায়গা আছে। এখানে হচ্ছে দুই তিনতলা বিল্ডিংগুলো। হুম, এখানে এভাবে গ্যাস ডেলিভারি করে, গ্যাস ডেলিভারি করে এভাবে গ্যাসের বোতল। সো এই হচ্ছে মসজিদ। এখন তো মানুষজন নাই। এখানে মসজিদকে সুরাও বলে, সুরাও সাইবেরিয়া ক্রিসেন্ট। ওকে, এই হচ্ছে Area. এখান থেকে হেঁটে চলে যাওয়া যাবে একদম লাস্ট মাথায়। হুম, আমি থাকি মূলত এই বিল্ডিংটাতে। মসজিদটা খুব সুন্দর করে বানিয়ে রাখছে। তারপরে ওইটাই লাস্ট, তারপরে আর কিছুই নেই। সো এই এরিয়াটা একটু নিরিবিলি, নিরিবিলি বলতে একটু অফ সাইডে, মেইন সাইডে না, একটু মেইন সাইডের পিছন সাইডে এরকম আর কি একটা বোঝায় আর কি, বোঝাইতে গেলে। সো এখানে বেশি মানুষজন নেই, বেশি জুট ঝামেলা নেই, একদম নিটাল, একদম নিরিবিলি একটা প্লেস, ঠান্ডা সিমসাম, ভালোই। তো আমি আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, ওর তো বাসায় আসলেই ঘুম পায়। দেখো আমার পুত্রটাকে ঘুমাইতেছে। মুসা, ও মুসা, মুসা, বাহিরে যখন যাবে তখন মাস্ট বি ঘুমাবে। গতকালকে আমি নিয়ে গেছিলাম ঘুরতে, এই দীপাবলির ছুটি ছিল তাই ঘুরতে নিয়ে গেছিলাম। তো সারাদিন ঘুমাইছে। যখন চলে আসবো, যখন ব্যাক করবো, একদম বাসার কাছাকাছি চলে আসছি, তখন উঠছে, তখন উঠে বলছে এদিকে ওদিকে তাকাই এরকম করতেছে। আর সারাদিন কত কিছু দেখছে, কিছুই ইয়ে নাই, দেখে নাই, ঘুম। ও মুসা, ড্যাডি, ড্যাডি, মুসা, মুসা, ওই।
বাঙ্গন বাঙ্গন মানে হচ্ছে উঠো উঠো উঠো, এই মুসা বাঙ্গন, উঠে না, বাইরে আসলে একদম দেখেন। এই মুসা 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 বাঙ্গন বাঙ্গন, এই বাঙ্গন বাঙ্গন। যখন ওরে ও যখন ঘুমায় রাতের বেলা কিংবা দিনের বেলা, আমরা তখন এইভাবে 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 চলাফেরা করি। একটু যদি জোরে কথা বলি তাহলে এরকম করে এরকম এরকম করে। আর এখন এই মুসা মুসা, ও মুসা, ও হ্যালো হ্যালো হ্যালো, বাঙ্গন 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 বাঙ্গন, এ মুসা। তখন কথা কইতে দেয় না, এখন আরে থাপ্পড় দিতাছি, ওই কইতে পারে না। ও মুসা মুসা, চোখে মুখে লাগছে চোখে। Musa, hey my boy, where is my boy? না উঠবেই না। হুম, নাকটা তো বোচা, ওই বোচা, ওই বোচা, ও বোচা। হ্যাঁ মুসা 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 বাঙ্গন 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 বাঙ্গন, মুসা বাঙ্গন মুসা,
তোমার ক্যাট ফুড কোথায়? তুমি ক্যাট ফুড ছাড়াই বিড়ালদের ডাক দিছো?
ও মুসা আছে ওই যে অস্থির মধ্যে অনেক ক্যাট আছে, সারাদিনই খায় এগুলা, ভালো বিড়াল। এই বুঝছো, পাকিস্তানি ওই পালতো আর কি, তো চলে যাবে, তারপর সবকিছু দিয়ে গেছে এগুলা, এই বিড়ালগুলা।
এটার বাচ্চা না মুসাটা। হা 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 হা। ওই ড্যাডি, ড্যাডি, ও কোথায় আছো তুমি এখন? হা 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 হা। হুম, কি আছো তুমি এখন? কি আছো তুমি? কিছু বলো, ক্যামেরাটা আনো সামনে, তোমার বাবুটা একটু দেখাও। এই ঘুম থেকে ওঠার পর একটু বাপটা দেখাও। ই ই ই ই ও ড্যাডি, কোথায় আছো তুমি?
খাবে মুসা, খাবে।
কোথায় আছো? ও ঘুম থেকে উঠতে ক্ষুধা পাইতেছে। না না, ক্ষুধা পাই নাই, আমার বাবাটা সুপারম্যান। ও ও ও ও ও, চলো আমরা একটু খেলি। আহা আহা হা হা, দেখতেছে দেখতেছে কোথায় আছে এখন, ঠিক আছে, আশপাশটা দেখতেছে। ও এটা চিল মোডে আছে। ড্যাডি মুসা কই আছে আমার বাবাটা? কোথায় আছে আমার বাবাটা এখন? বাড়িঘর দেখা যায় এখানে, দেখো মাম্মি কি করে দেখো। ওই ওই ও হা হা হা, এই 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 ও ই ইয়ে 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 বয়, এই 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 কিসে কিসে কি দেখা যায়? কি দেখা যায়? হ্যাঁ, পাখি দেখা যায়, চলে গেছে। ও হো হো, ইয়েস। কই ম্যাওটা কোথায়? ম্যাও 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 ম্যাও, এই যে একটা ম্যাও, এই যে একটা ম্যাও, ওই যে একটা ম্যাও, ম্যাও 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 ম্যাও, যাও, ও ম্যাও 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 ম্যাও। জামাটা ঠিক করে নি, হ্যাঁ। ও মিয়াও ড্যাডি, মিয়াও মিয়াও, হো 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 হো, কতগুলা ম্যাও, কতগুলা ম্যাও, কতগুলা ম্যাও।
মামনি কি করে? বলে হাই, বলে hi, say hi, say hi mom, say hi daddy. কি দেখতেছে, কি দেখতেছে তুমি? হ্যাঁ, অচেনা জায়গা, অচেনা জায়গা না তো, এটা তো বাড়ির পাশে, বাড়ির পাশে আরশিনগর। হ্যাঁ, আমার বয়সটা, আমার বয়টা চিল করতেছে, চিল করতেছো। লক্ষ্মী বাচ্চাটা ঘুম থেকে উঠা একদম চিল মুডে আছে, তাই না? ওকে গাইস, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসা চলে যাব আমার জানটাকে নিয়ে। বেশিক্ষণ থাকা যাবে না, হয়তো পাঁচ মিনিট থাকবো। সো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, টাটা দিয়ে দাও। ভালো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।